ইতিমধ্যে কিন্তু হ্যাঁ ঝড় শুরু হয়ে গেছে আর কি, ঝড়ের শব্দ পাওয়া যাচ্ছে।
এই স্কুলের টিন নিয়ে আসে দিকে
এই যে গাছ নড়ানড়ি শুরু হয়ে গেছে। অনেক দিন পর এরকম আবহাওয়া।
আবার ক্লিয়ার, আবার ক্লিয়ার ভাই।
হ্যাঁ, বৃষ্টির সম্ভাবনা আসলে বোঝা যাচ্ছে না যে আসলে বৃষ্টি হবে কিনা, কারণ দেখেন ধুলা ঝড় হচ্ছে আর কি, ধুলা ঝড়। এই যে এখানে গাছের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন, একদম ধুলা ঝড় যাকে বলে আর কি। চাঁপাইনবাবগঞ্জের দিকে বৃষ্টি হচ্ছে, রাজশাহী সদরে হচ্ছে কিনা জানি না। তবে অনেকে কিন্তু বাড়ির মুখে যাচ্ছে আর কি গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই যে দারুণভাবে কিন্তু ঝড় এবং ধুলাবালি কিন্তু উঠছে, পুরো আকাশ জুড়ে কিন্তু আসলে ধুলাতে একদম পুরো সাদা হয়ে গেছে। হ্যাঁ, ধুলার ঘন ঘটা আসলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে না একদম, যেহেতু অন্ধকার সন্ধ্যাবেলা, কোনো দিকেই দেখা যাচ্ছে না আর কি। এই যে এ হচ্ছে অবস্থা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে আর কি। বৃষ্টির আসলে খুবই দরকার, মাটি শুকায় একদম কাঠ হয়ে গেছে পুরা। এই যে আমরা একটা স্কুল মাঠে আছি, কিন্তু দেখেন যে স্কুল মাঠের ঘাসগুলোও শুকায় গেছে, এরকম একটা পরিস্থিতি। সবুজ ঘাস আসলে আর সবুজ নাই, এই যে অনেক জায়গায় শুকনো হয়ে গেছে আর কি। মনে হচ্ছে যে একদম শুকিয়ে একদম কাঠ অবস্থা আর কি। পুরো আকাশ জুড়ে কিন্তু ধুলা, যে ধুলা মাটিতে থাকার কথা সে ধুলা ঝড়ের কারণে আর কি, বাতাসের কারণে উপরে উঠে গেছে।
আগে এরকম বাতাস দিচ্ছে আমের বাগানে
দেখতে পাচ্ছেন অনেকেই বাড়ির দিকে রওনা দিয়েছেন, এই যে চলে যাচ্ছে বাড়ির দিকে।
তামাম পাড়ার লোক।
প্রচুর পরিমাণে ধুলা আকাশে আর কি। এই যে এদিক ওইদিকে আরো বেশি মনে হচ্ছে দূরান্ত থেকে। এই যে লোকজন বাড়ির দিকে রওনা হয়েছে।
দাঁড়াইলি দেড়টা দাম বুঝলে, টপাক করে একটা মাথার তৈরি আসি দাঁড়া।
আসলে বৃষ্টির আগ মুহূর্ত কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এই যে এই আকাশটা মনে হচ্ছে একটু ঝকঝকে আছে এইদিকে, কিন্তু বৃষ্টিটা আসলে এইদিকে চাঁপাইনবাবগঞ্জটা আসলে এই সাইডটাই, রাজশাহী অঞ্চলটা এইদিকে, আপনারা দেখতে পাচ্ছেন এখন। তো এই অঞ্চলের ওইদিকে যেহেতু বৃষ্টি হয়েছে, চাঁপাইনবাবগঞ্জে বৃষ্টি হয়েছে আর কি সন্ধ্যার আগে বিকেলের দিকে, তো বলা যায় না এখানেও বৃষ্টি হতে পারে। আমরা অপেক্ষায় আছি, আমরা প্রতীক্ষায় আছি। অনেক দিন থেকে বৃষ্টি সেভাবে হয় না। ঠান্ডা বাতাস কিন্তু আসছে এখন। তো দেখেন।